Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমিও ভালো আছি। তো আমি দীপা, dipa happy family তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের রথ, তো শুভ রথযাত্রা তোমাদের অনেক আমার কামনা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এদিকে দেখো ছোট ছোট বাচ্চারা ফুলের মালা তো তৈরি করতে শুরু করে দিয়েছে। আর এদিকে রথ বানানো হয়ে গিয়েছিলো, আমরা রথটা বানিয়ে নিয়েছিলাম। আর এইদিকে মা পুজো করার জন্য ঘরের কিছুটা ফুল নিয়ে গেল যে পুজো করে নেবে, তারপরে রথটাকে পুজো করে নেবে জগন্নাথ দেবকে। ছোট হলেও তো ধরো ঠাকুর আছে, তার জন্য মা পুজো টুজো করে দিয়েই তারপরে পাঠাবে। তো এদিকে ফুলের মালাটা তৈরি করলো ছোট বোন, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। ফুলের মালাটা তৈরি করেছে, তো ফুলের বোটাগুলোকে ভেঙে ভেঙে একটা একটা করে ঢুকিয়ে দিয়েছিল, তো এত সুন্দর লাগছিল। আর একটু বড় হলে তো তোমার খোপার ফুল দেখতে আরও ভালো লাগতো, কিন্তু এটা জগন্নাথ দেবের মালা। আর এদিকে তুলসীর মালা তৈরি করে নিয়েছিল। তো জগন্নাথ দেবকে মানে তোমার রথটাকে টেনে নিয়ে আসার পরে ফটোটা তোমার কাত হয়ে গেছিলো, তো মা সোজা করে নিচ্ছে। আর থালার মধ্যে কিছুটা নকুলদানা, তারপরে ফুল, আর এই দেখো তুলসী, 108টা তুলসীর মালা দিয়ে তাকে পুজো করে নেবে। আর এদিকে দেখো, এই দেখো ফুলের মালাটা সুন্দর করে একটু একটু করে সরিয়ে বড় করে নিচ্ছে, কারণ একবারে ছোট হলে তো আর মানে ফটোতে দেওয়া যাবে না, হবেই না, তার জন্য একটু বড় করে দিয়ে বেঁধে নেবে। তারপরে একটু একটু সরিয়ে সরিয়ে মালাটা তৈরি করে নিচ্ছে। তো কি সুন্দর মালাটা হয়েছিল, সেটা সুন্দর করে নিচ্ছে মা এক এক করে। তারপরে দেখো ফুলের মালাটাও পরিয়ে দেবে। তো একটা বাচ্চা তার বাড়ি থেকে 10টা টাকা নিয়ে এসেছিলো, তার জন্য সে দেখো থালার মধ্যে রেখে দিয়েছিল যে রথ দেখলেই নাকি কিছু দিয়ে তারপরে রথ টানতে হয়, তার জন্য ওরা কিছু দিয়ে রথ টানবে, তার জন্য বাড়ি থেকে টাকা নিয়ে চলে এসো। আর অনেক দূর দূর থেকে ফুলগুলোকে ভেঙে নিয়েছে ছোটো ছোটো ছেলেগুলো রথ টানার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ যেটা রথ বানিয়েছিল সেটা ছোটো বাচ্চাদের ওই খেলা গাড়ি, তো ওই খেলা গাড়ির উপরেই রথটা বানিয়েছে, বলছিল এটার উপরেই বানাবো। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল, তারা পারছিল না। তখন মা ছিল বসে, তখন মাকে বলল যে জেঠিমা তো আমার রথটা বানিয়ে দাও। তখন মা বললো যে যা কাগজ নিয়ে আয় আর ক্যারি প্যাকেটগুলো নিয়ে। তো কাগজ আর ক্যারি প্যাকেটের জন্য টাকা দিল, দিয়ে আবার সে ক্যারি প্যাকেট কাগজগুলো নিয়ে এসে তখন রথটা বানালো। তো তোমাদের কেমন হয়েছে রথটা অবশ্যই জানাবে। তো মা দেখো ধূপ ধুনো দিয়ে পুজো করে নিচ্ছে। পুজো করে নেওয়ার পরে রথটাকে সরিয়ে নিয়ে রাস্তার উপরে রাখছে যেন তাদের টানতে সুবিধা হবে। তো মা পুজোটা করা হয়ে গেছে। তো মা বললো আমাকে লেবু আনার কথা, তো লেবু আনতে যাব। তো দেখো ও একটা দাদা তাকে মানে রথ দেখে 300 টাকা দিয়েছিল, সেই টাকাটা মা রেখে দিচ্ছে।
আর এদিকে নকুলদানাও দিয়ে দিয়েছে, তুলসী পাতা দিয়ে দিয়েছে ঠাকুরের প্রসাদ বলে। আর মানে ওরা দৌড়িয়ে দৌড়িয়ে কাসর আর ঘন্টা নিয়ে আসতে যাচ্ছে যে বাজাবে বলে। আর আমি চলে যাব লেবু আনতে। তো তিনটে লেবু নিয়ে আসবো, তখন চাকার তিন সাইডে মানে তিনটে দেবে, কারণ চার চাকা হয়, কারণ ছোটো বাচ্চাদের খেলনার গাড়ি তো, ওর জন্য তিনটে এই চাকা হয়েছে, তার জন্য তিনটে চাকার সাইডে সাইডে লেবু দিয়ে দিয়েছে। এবং চাকাগুলো তো সরু সরু, আর লেবুটা হয়ে গেছে বড়। তো চাকা যখনই চাকাটা টানতে যাচ্ছে তখন লেবুগুলো স্লিপ কেটে সাইডে সরে গেছে। আর বড় বড় লেবু কি ওই চাকার তলায় কি চিপে যায়, যে রস বেরাবে তা তো না, সরে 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 মানে চলে গেছিলো। তারপরে দেখো একটা ছোট বাচ্চা, সে তার মার শাড়ি পরে চলে আসছে রথ দেখতে যায়, মানে রথটা টানবে, তাই কত আনন্দ সবার। আর ছোট ছোট বাচ্চারা, আমরাও রথ ধরেছিলাম। তো আমি একটু ক্যামেরা করার জন্য একটু সাইডে সরে গেছি রথটা টেনে। তারপরে দেখতেই পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কাসরার ঘন্টা মন্দির থেকে নিয়ে চলে এসছে, বার মন্দিরে থাকে তো মেয়ের শরীর খারাপ বলে যেতেই চাইছে না এতবার বলার সত্ত্বেও।
ছোটো বাচ্চারা মাসির বাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর ততক্ষণে টাটা, বাই।